जगह जी लगाने को दुनिया नहीं आई, ये इबरत के जाए तमाशा नहीं आए। अरे आकिल न हो गाफिल, तुझे दुनिया से जाना है। एक दिन अपना मुंह को खुदा को दिखाना है, एक दिन अपना मुंह को खुदा को दिखाना है। আপনি যেটাই করেন একদিন আপনার আমার আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে উপস্থিত হতেই হবে। আচ্ছা ভাই, আমরা কোন মানুষটা জান্নাতে যেতে চাই না বলেন তো? জান্নাতে যেতে চাই না? সবাই যেতে চায়, কিন্তু মরতে চাই কয়জন মানুষ ভাই? অথচ জান্নাতে যাওয়ার আগে একটা কি ঘাট বাজবে, কি বাজবে? সেটা হচ্ছে মৃত্যু। কি মৃত্যু না হলে জান্নাতে যেতে পারবেন? মৃত্যু না হলে আপনি জাহান্নামে যেতে পারবেন? কোনোটাতে যেতে পারবেন না। অতএব যদি আপনি জান্নাতে যেতে চান, আপনাকে কি করতে হবে ভাই? মৃত্যুবরণ করতে হবে। কিন্তু এই মৃত্যুর জন্য আমরা প্রস্তুত না। জান্নাতে যাওয়ার জন্য সবাই প্রস্তুত। কি জান্নাতে যাওয়ার জন্য সবাই প্রস্তুত, কিন্তু কি মৃত্যুবরণ করতে কেউ প্রস্তুত না। আপনি না মরলে জান্নাতে যাবেন কেমন? এই জন্য জান্নাতের আশা না, মৃত্যুর জন্য প্রস্তুত থাকে। মৃত্যুর জন্য কি ভাই প্রস্তুত থাকে।